IELTS Reading Passage two আর প্যাসেজ ওয়ান সেম না। প্যাসেজ টুতে আপনাকে একটু স্ট্র্যাটেজিক হতেই হবে, বিশেষ করে যারা একটু গরিব, যাদের টার্গেট হচ্ছে গিয়ে six six point five overall বা রিডিং এ ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ যারা সর্বোচ্চ তুলতে পারবেন, এর উপরে তোলা সম্ভব না, তারা প্যাসেজ টুতে স্ট্র্যাটেজিক হতেই হবে। ধরুন এই যে প্যাসেজটা আমরা নিলাম, এটা কোনটা? Cambridge fourteen test one. এখানে প্রথমে দেখবেন কি কি প্রশ্ন আসলো, সংক্ষিপ্ত আপনাদেরকে একটু সামারি আগে বলি। প্রথমে দেখবেন কি কি প্রশ্ন আসলো, দেখা যাচ্ছে পাঁচটা প্যারাগ্রাফ ম্যাচিং আসছে, তারপর হচ্ছে গিয়ে ডবল এমসিকিউ চারটা আসছে, তারপরে শূন্যস্থান চারটা। সর্বপ্রথম আপনি শূন্যস্থান চারটাকে বের করবেন। কারণ কি? কারণ প্যাসেজ টুতে সব প্রশ্নকে সমান গুরুত্ব দিলে আপনি মানে টার্গেট ফিল আপ করতে পারবেন, এটা কনফার্ম। সুতরাং প্রথমে সহজটাকে আনসার দিবেন, এই চারটাকে আপনার টার্গেট দিবেন, এই চারটা চারটাকে মিস্টেক করা যাবে না। আচ্ছা, ডবল এমসিকিউ কে আগে আগে দিবেন না কখনো, কারণ ডবল এমসিকিউ কিন্তু আন্তাজি দেওয়া যায়। যারা গরিব তাদেরকে আমি সবসময় বলি বি সি বি সি এভাবে, এখানে বি আর সি আর এখানে বি আর সি দিয়ে দেন, দেখেন আহ বেশিরভাগ ক্ষেত্রে দুইটার মতো হয়ে যায়। সো আমি যদি আহ আন্তাজি দিয়ে যদি দুইটা হয়, আমি বলছি না আপনাদেরকে, আমি উৎসাহিত করছি না যে আপনি আন্তাজি দিয়ে উত্তর দেন, আমি বলছি যখন বিপদে পড়বেন তখন এই অপশনটাকে কাজে লাগাতে হবে যে বি আর সি দিয়ে দিলাম, তো দুইটা যদি হয়ে যায় তাহলে ভালো, তাই না? আর তারপরে হচ্ছে কি আপনি ফোকাস করবেন এই যে এখানে পাঁচটা প্রশ্ন আছে, এই পাঁচটার মধ্যে পাঁচটাই হয়ে যাবে, হবে না। এখানে চারটার মধ্যে ধরেন দুইটা দুইটা আপনি ফোকাস করবেন, চারটার মধ্যে দুইটা কে ফোকাস করবেন, দুইটাকে ছেড়ে দিবেন। আচ্ছা, আর শূন্যস্থান চারটাকে, চারটার মধ্যে চারটাকে ফোকাস করবেন। আর এখানে যে পাঁচটা প্রশ্ন আছে, পাঁচটার মধ্যে অন্তত চেষ্টা করবেন যে তিনটা যাতে কারেক্ট হয় আমার। তো প্রশ্নগুলো অপশনগুলো পড়লে এমনিতেই দেখবেন প্রশ্ন পড়ার পর মনে হয় যে এই প্রশ্নটা সহজ আছে, এটা পারবো। পাঁচটা প্রশ্নের মধ্যে তিনটে এমনিতেই সহজ থাকে, অনেক সময় দেখা যায় যে চারটাই পারা যায়, মানে পাঁচটার মধ্যে চারটা পারা যায়। এখন প্যাসেজ টুতে কি করবেন, সময় কিভাবে দিবেন? পঁচিশ মিনিট হাইয়েস্ট, পঁচিশ মিনিট হাইয়েস্ট দিবেন, এর থেকে কমাবেন বাড়াইতে পারবেন না। ওকে, আচ্ছা, তারপরে প্রথম কোন প্যারাগ্রাফ পড়বেন? প্রথম পড়বেন ওই প্যারাগ্রাফ যে প্যারাগ্রাফে আপনার শূন্যস্থান আছে। ওকে, আর প্যাসেজ টুতে একটা জিনিস খেয়াল করবেন, এই যে প্যাসেজ টুটা এখন নিয়েছি আমি, এই ধরনের প্যাসেজ টু হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাসেজ টু, মানে এগুলো প্যাসে এই ধরনের প্যাসেজ টু পরীক্ষায় বেশি আসে। প্যারাগ্রাফ ম্যাচিং, শূন্যস্থান, সাথে হচ্ছে কি আপনার ডবল এমসিকিউ অথবা নেম ম্যাচিং, এই ধরনের প্রশ্ন বেশি আসে পরীক্ষায়। প্যাসেজ টু আপনি কেমব্রিজ নাইনটিন খুলেন, কেমব্রিজ সেভেন্টিন খুলেন, কেমব্রিজ ফিফটিন খুলেন, মোটামুটি সব বই খুলেন, দেখবেন এই ধরনের প্যাসেজ টু একটু বেশি। এইটটি পার্সেন্ট প্যাসেজ টু হচ্ছে কি এই ধরনের প্যাসেজ টু। সুতরাং এই ধরনের প্যাসেজ টু কিভাবে এগুলোকে ঘায়াল করতে হয় আপনি আগে থেকে একটু বাসায় ভালো করে প্র্যাকটিস করে নেবেন। আর এইভাবে এগুলোর উপরে আমার ক্লাস একটু বেশি দেওয়া আছে, আপনাদের প্রাইভেট ফোল্ডারে দেওয়া আছে, ক্লাসে তো করানো হয়, প্লাস হচ্ছে কি ইউটিউবেও দেওয়া আছে প্রচুর। এখন ডবল এমসিকিউর কথা যদি বলি, ডবল এমসিকিউ কিন্তু কিছুটা সিরিয়াল মেনটেন করে, অর্থাৎ এই প্রশ্নটা আগে পাবেন, এই প্রশ্নটার উত্তর আগে পাবেন, পরের প্রশ্নটা পরে পাবেন, ঠিক আছে? সো এখানে একটা কিওয়ার্ড দেওয়া আছে, দেখেন নাইনটিন নাইনটি নাইন কিওয়ার্ড দেওয়া আছে একটা, উনিশশো নিরানব্বই সালে, উনিশশো নিরানব্বই সালে একটা কিওয়ার্ড দেওয়া আছে, দাগিয়ে নিলাম। আর এখানে কি which two statement made in the Amsterdam today, বর্তমানে আমস্টারডাম নিয়ে কমেন্ট কি আছে, একটু দাগিয়ে নিলাম আর। এখন আসেন প্রথমে শূন্যস্থান একটু দেখি, যেহেতু শূন্যস্থান প্রথমে বের করব। এই হচ্ছে কি শূন্যস্থান। হেডলাইনে এখানে দেখেন কত ওয়ার্ড, ওয়ান ওয়ার্ড অনলি, এক ওয়ার্ডে উত্তর দিতে হবে। The first bike sharing scheme, first bike sharing scheme was the idea of Dutch Probo group. এই যে এখানে দেখেন একটা গ্রুপের নাম দেওয়া আছে, Dutch group Probo. The people who belong to this group were dash. The people who belong to this group, যারা এই গ্রুপের মানুষ ছিল, ওয়্যার ড্যাশ, তারা কি ছিল? এখানে দুইটা দুই ধরনের আনসার হতে পারে, হইতে পারে পদবি, তাদের পেশা কি ছিল এটা হতে পারে, অথবা হইতে পারে তাদের বৈশিষ্ট্য কি ছিল। আমি কি করি, শূন্যস্থানটাকে কারেক্ট করার জন্য আগে আমার মনের মতো করে একটা ওয়ার্ড ধরে নিই, ধরে নিলাম এখানে টিচার বসিয়ে দিলাম অথবা ব্রিলিয়েন্ট বসিয়ে দিলাম। বৈশিষ্ট্য হলে ব্রিলিয়েন্ট, আর যদি কোনো পেশা হয় তাহলে টিচার। এখন আসলে কি টিচার আনসার হবে বা আসলে কি ব্রিলিয়েন্ট আনসার হবে? না, আমি এটা মানে কল্পনা করেছি যে এই ওয়ার্ডগুলো হবে না, তবে এটার কাছাকাছি আনসার হতে পারে। আর আপনারা কিন্তু দেখেছি যে কিওয়ার্ডের প্রতি খুবই ঝুঁকে পড়েন। ধরেন এই ডাচ প্রোবো গ্রুপ, ডাচ গ্রুপ যে প্রোবো দেওয়া আছে এখানে, এখন আপনি প্যাসেজে গিয়ে এটাকে পাইলেন, এমনও তো হইতে পারে প্যাসেজে এদের নাম একাধিকবার আসতে পারে, সুতরাং কনফিউশনে পড়তে পারেন, আপনি পারেন না, পড়তে পারেন। সো কিওয়ার্ড নিয়ে বেশি খুব একটা গুরুত্ব দিয়ে যে আহামরি যে আপনার খুব লাভ হবে বিষয়টা এরকম না, কিওয়ার্ডের বাইরেও চিন্তা করতে হবে। অনেক সময় আছে যে কিওয়ার্ড আপনাকে ডিস্টার্বও দিতে পারে, যদিও কিওয়ার্ড গুরুত্বপূর্ণ, কিওয়ার্ড আপনাকে হেল্প করে উত্তরের লোকেশনটা বের করতে, আপনার সময়টা সেভ করে। আচ্ছা, তো চলুন আমরা একটু ইয়েতে যাই, আমরা এই শূন্যস্থানটা বের করি, বের করবো, ঠিক আছে। এখন প্যারাগ্রাফ ম্যাচিং এর অপশনটা আমি একটু বের, মানে অপশনগুলো একটু পড়ে নেই। অনেক সময় প্যাসেজ টু the, অনেক সময় দেখেছি যে একটা প্রশ্নের উত্তরের সাথে এই প্যারাগ্রাফ ম্যাচিং এর দুই একটা মিল থাকে, মানে প্যারাগ্রাফ ম্যাচিং এর উত্তর পাওয়ার ক্ষেত্রে বাকি প্রশ্নগুলো হেল্প করে। আমি আবার একটু বোঝাচ্ছি, ধরুন এখানে পাঁচটা প্রশ্ন আছে, তো দেখা গেল যে শূন্যস্থানে যে উত্তর বের করছি, দেখা গেল যে শূন্যস্থান বের করতে গিয়ে অনেক সময় প্যারাগ্রাফ ম্যাচিং একটা হয়তো মিলে যায় অনেক সময়। আবার অনেক সময় এই, এই যেগুলো আছে, এই প্রশ্নগুলো আছে না, এই প্রশ্নগুলো আপনাকে অনেক সময় দেখবেন প্যারাগ্রাফ ম্যাচিং এ হেল্প করতে পারে।
ওকে, সো অপশনগুলো একটু পড়ে নেওয়া ভালো, এটা পরে পড়বো একটু পরে, তাই না? তাহলে আগে একটু পড়ে নিই। A description of how people misused a bike sharing scheme. এখন প্যারাগ্রাফ ম্যাচিং জিনিসটাকে এটা তো ক্লিয়ার করা উচিত, তাই না? অনেকে একদম নাও জানতে পারেন। প্যারাগ্রাফ ম্যাচিংটা হচ্ছে গিয়ে এখানে চোদ্দ থেকে আঠারো পর্যন্ত যে অপশনগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে গিয়ে স্টেটমেন্ট, এগুলো হচ্ছে গিয়ে লাইন, এগুলো হচ্ছে গিয়ে স্টেটমেন্ট বা লাইন, তথ্য। আপনি মানে এই যে লাইনগুলো দেওয়া আছে এই লাইনগুলো হুবহু যদি খুঁজতে যান আপনি জীবনে পাবেন না। এই লাইনগুলো যদি আপনি হুবহু খুঁজতে যান কখনো পাবেন না। আপনি দেখবেন এই লাইনে যে তথ্য বহন করছে, ইনফরমেশন বহন করছে, এই ইনফরমেশন গুলো কোথায় আছে, কোন প্যারাগ্রাফে আছে, সেটা হচ্ছে কি ইনফরমেশন ম্যাচিং বা প্যারাগ্রাফ ম্যাচিং। ওকে, বই হচ্ছে গিয়ে চোদ্দ নম্বর বই, এক নম্বর টেস্ট, দুই নম্বর প্যাসেজ। এখানে বলতেছে a description of how people misused a bike sharing scheme, মানে মানুষ কি করেছে, একটা বাইক শেয়ারিং প্রকল্পকে অপব্যবহার করেছে। এটা কোন প্যারাগ্রাফে আছে? তার মানে কোনো একটা প্যারাগ্রাফে দেখবেন যে মানুষ এই প্রকল্পটাকে অপব্যবহার করেছে। আপনি মিসইউজ ওয়ার্ডটা খুঁজবেন, জীবনে পাবেন না। দেখবেন মিসইউজ কিভাবে করেছে সেটার ব্যাখ্যা দেওয়া আছে। প্যারাগ্রাফ ম্যাচিং নিয়ে আপনাদেরকে আবার একটু কষ্ট করে মনে করিয়ে দেই। অনেক স্টুডেন্ট আছেন প্যারাগ্রাফ ম্যাচিং তারা এই লাইন বাই লাইন খোঁজার চেষ্টা করে কিওয়ার্ড ধরে ধরে, কখনোই পাবেন না, কখনোই পাবেন না। প্যারাগ্রাফ ম্যাচিং আসলে বিষয়টা কি? প্যারাগ্রাফ ম্যাচিং বা স্টেটমেন্ট ম্যাচিং বা ইনফরমেশন ম্যাচিং যাই তাকে নাম যে নামই ডাকেন না কেন, আপনি শুধু এই লাইনটা পড়েন, এই লাইনে যে ইনফরমেশনটা আছে এই তথ্যটা কোথায় আছে, not line not sentence, তথ্য। এখানে বলে দিয়েছে description of how people misused a bike sharing scheme. এমন একটা প্যারাগ্রাফে আপনি পাবেন যে মানুষ কি করেছে, একটা এই বাইক শেয়ারিং প্রকল্পকে অপব্যবহার করেছে। সো অপব্যবহারটা কিভাবে করেছে সেটা ব্যাখ্যা দিবে, কিন্তু এভাবে লাইন দিয়ে বলবে না। বুঝতে পারছেন? এটা কোন প্যারাগ্রাফে আছে খুঁজে বের করবেন। সো এটা পাওয়া যাবে। An explanation of why a proposed bike sharing scheme was turned down. এখন এই উত্তরটা দেওয়া অনেকের কাছে কষ্ট হয়ে যাবে, কারণ টার্ন ডাউন অর্থ অনেকে জানে না। An explanation of why a proposed bike sharing scheme was turned down. একটা ব্যাখ্যা কেন, why a proposed প্রস্তাবিত বাইক শেয়ারিং স্কিম, একটা প্রস্তাবিত বাইক শেয়ারিং প্রকল্প ওয়াজ টার্ন ডাউন, বাতিল করা হয়েছিল। এখন যে টার্ন ডাউন অর্থ জানে না সে উত্তর কিভাবে দিবে? অর্থাৎ একটা উম, প্রস্তাবিত বাইক শেয়ারিং প্রকল্প বাতিল হওয়ার পিছনে কারণ কি ছিল সেটা কোন প্যারাগ্রাফে আলোচনা হয়েছে। আচ্ছা, reference to a person being unable to profit their work, মানে রেফারেন্স কথাটা কিন্তু দেখবেন রেফারেন্স, তারপর হচ্ছে কি এক্সপ্লেনেশন, মেনশন, এটা প্যারাগ্রাফ ম্যাচিং এ থাকবেই থাকবে থাকবেই থাকবে। রেফারেন্স মানে উল্লেখ, টু এ পার্সন একজন ব্যক্তির উল্লেখ, being unable to profit their work, অর্থাৎ কোনো একজন ব্যক্তির উল্লেখ আছে যিনি তাদের কাছ থেকে কোনো প্রফিট অর্জন করতে পারেন নাই।
An, uh, an explanation of the potential savings a bike sharing scheme would bring. An explanation ব্যাখ্যা of the potential savings, savings মানে কি সাশ্রয় করতে পারে, a bike sharing scheme would bring, অর্থাৎ একটা বাইক শেয়ারিং প্রকল্প কি পরিমাণ সেভ করতে পারে, টাকা সেভ করতে পারে সেটার, বা কোন কোন দিকে সেভ করতে পারে সেটার উল্লেখ। তো আপনি এই সেভিংস ওয়ার্ডটা খুঁজবেন, পাবেন না খুঁজে। আপনি দেখবেন কোনো না কোনো প্যারাগ্রাফে আপনার টাকা সেভ হচ্ছে বা কোনো দিকে সেভ হচ্ছে কিনা সেটা এই বাইক শেয়ারিং এর মাধ্যমে দেখায় দেখায় দেওয়া হয়েছে। Reference to the problems a bike sharing scheme would was intended to solve. Reference to the problems মানে কোন কোন সমস্যা সমাধান করার জন্য বাইক শেয়ারিং প্রকল্প, একটা বাইক শেয়ারিং প্রকল্প চালু করা হয়েছিল, মানে একটা বাইক শেয়ারিং প্রকল্পর কোন কোন সমস্যা নিয়ে তাদের কাজ করার ইচ্ছা ছিল। তার মানে এমন এক প্যারাগ্রাফে আনসার পাবেন যেখানে দেখবেন একটা বাইক শেয়ারিং প্রকল্পের নাম বলবে, বলবে এইটা এই এই সমস্যা নিয়ে তারা কাজ করার আগ্রহ প্রকাশ করেছিল।